হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম। আজকে আমরা আলোচনা করতে চলেছি অপরা একাদশী। এই অপরা একাদশীতে আপনারা কি কি করবেন, একাদশীর মাহাত্ম্য এবং বিধি নিয়ে আজকের আলোচনা। তাহলে ভক্তমণ্ডলী আপনারা কৃপাপূর্বক এই ভিডিওটি দেখবেন। তাহলে আপনারা একাদশীর আগের দিন সংকল্প করবেন ভগবান গোবিন্দের চরণে, হে গোবিন্দ, আমি যেন সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করতে পারি। হ্যাঁ, একাদশী করার ক্ষমতা বা তুমি যদি কৃপা না করো তাহলে আমি করতে পারি না। এইভাবে গোবিন্দের কাছে বারবার করে আপনারা প্রতিনিয়ত সংকল্প করতে থাকবেন। তাহলে দেখবেন আপনারা শক্তি পাবেন। এই শক্তির দ্বারাই আপনারা এই একাদশী ঠিকঠাকভাবে উদযাপন করতে পারবেন। তাহলে এই দিনে আপনারা কি কি করবেন? একেবারে নিরামিষ আহার করবেন। এই দিনে আপনারা বেশি বেশি করে কি করবেন? সবাই পরিষ্কার থাকবেন। আবার কি করবেন? অন্যের বাড়িতে ভোজন করবেন না একেবারেই। একাদশী আগের দিন আপনারা রাত্রিবেলা দাঁত মার্জন করে রাখবেন। মাথায় যদি শ্যাম্পু করতে হয়, মাথা ঘষতে হয়, তাহলে সেটাও করে নেবেন। এই দিন থেকে আপনাদের কিন্তু সঠিকভাবে উদযাপন করার সময়। তারপরে একাদশীর দিন সঠিকভাবে আপনারা শ্রীহরির পাদপদ্মে আপনারা নিজেকে অর্পণ করে দেবেন, সমর্পণ করে দেবেন। তারপর থেকে শুরু হয়ে গেল। তাহলে মা আপনারা, আমি বলছি এখন একাদশীর সময়সূচি। তাহলে একাদশীর সময় হচ্ছে 19শে জ্যৈষ্ঠ রবিবার শুরু হচ্ছে, কিন্তু আপনারা পালন করবেন লাগছে কখন থেকে সেটাই বলছি। 18ই জ্যৈষ্ঠ রাত্রি 3টে 41 মিনিট লাগছে, থাকছে 19শে জ্যৈষ্ঠ 1টা 17 পর্যন্ত। আর পালন করবেন পরের দিন 3 তারিখ ইংরাজি সোমবার, আর 20 জ্যৈষ্ঠ 6টা 43 মিনিট থেকে 9টা 22-এর মধ্যে আপনারা পালন সেরে নেবেন। তাহলে এই একাদশীর মাহাত্ম্য আমি এখন বর্ণনা করছি, কৃপাপূর্বক আপনারা শ্রবণ করুন। এক সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ বলছেন যে, হে মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে ভগবান, আমি এই কৃপা করে আপনাকে আমি বলছি যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এর মাহাত্ম্য কি, কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অতি উত্তম প্রশ্ন হে মহারাজ যুধিষ্ঠির। ভগবান বলছেন এই কথা যে মানুষের মঙ্গল কামনার জন্যে আপনি কৃপাপূর্বক এই কথাটা বলেছেন, আমি খুব প্রসন্ন। ভগবান খুশি। একাদশীর কথা আলোচনা করলেই আমার গোবিন্দ এত খুশি হয় মা, সেটা ভক্ত যারা হয়েছে তারা অবশ্যই জানে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এখন বলছেন, এই একাদশী কৃষ্ণপক্ষ একাদশী জ্যৈষ্ঠ মাসের এই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। এই একাদশীর কথা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত করা আছে। এই একাদশী কেমন হয়? সকল পাপ বিনাশকারী, পুণ্য প্রদায়িনী এবং সন্তান, পুত্র সন্তান প্রদান করে থাকে এই একাদশী করলে। যাদের অবশ্যই পুত্র সন্তানের দরকার মায়েরা, আপনারা অবশ্যই একাদশী ভক্তিপূর্বক আপনারা করবেন। এই একাদশী তিথিতে কি কি হয় এটাই ভগবান এখন আমার মহারাজের কাছে বর্ণনা করছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মানুষ তো সংসারে বাস করতে গেলে নানান আমরা অপরাধ করে থাকি মা, সেটা ভালো মানুষরাও করে। কেন, কেমন করে করে?
ব্যবসা বাণিজ্য করতে গেলেও কিন্তু ওজনে মানুষ কম দেয়, জানেন তো। ওজন একেবারে যারা দোকানদার, যারা ব্যবসায়ী, তারা অবশ্যই দোকানদার যারা, তারা জানেন, তারা কৃপাপূর্বক জানেন তো ব্যবসা করতে গেলে ছলনা করতে হয়, তখন আপনারা ওজনের সহিত মানুষকে ঠকান, তাই না? সেটা কিন্তু একটা অপরাধ। তারপরে কি, জ্যোতিষ কার্য যারা করে তারা কিন্তু মিথ্যে গণনা করে মানুষকে ঠকানো হয়। আবার চিকিৎসা করে, ভুল চিকিৎসা করেও মানুষকে ঠকানো হয়, তাই না? তাহলে আমরা কি করি? মিথ্যে ভাষণ করি, মানে পরনিন্দা করি। তারপরে কি করি? আদালতে যে মিথ্যা সাক্ষ্য যারা দেয়, এই যে দুর্নীতি দুরাচার কথাবার্তা আমরা বলছি, আদালতে যে শ্রীমদ্ ভগবত গীতা, ভগবানের মুখস্থিত বাণী, সেই গীতা স্পর্শ করে বলে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এই যে কত বড় একটা মিথ্যা অপরাধ, এই অপরাধ থেকেও যদি মুক্তি পেতে হয়, এই সকল কথা আমি বললাম, এই সকল কথায় আমরা মুক্তি পেতে পারি, স্বর্গগামী হতে পারি। কেমন করে? শুধুমাত্র এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া এই অপর একাদশী করলে গোবিন্দ আমার তাকে মার্জনা করে দেন। এই সমস্ত একাদশীর এই যে মানে আমরা যদি পুণ্য সঞ্চয় করতে পারি, তাহলে এই অপরাধ থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। পর স্ত্রীকে যদি গমন করে নেওয়া যায়, হরণ করে নেওয়া যায়, তাই না? অপরাধ থেকে আমরা তো মুক্তি পাবো না। কিন্তু এই সকল অপরাধ থেকেও যদি মুক্তি পেতে হয়, এই একাদশী অবশ্যই কর্তব্য। তাহলে আমরা সংসারে থাকতে গেলে মা ভালো আর মন্দ সবাই আছি, তাহলে ভালোরাও কিন্তু অন্যায় করে। যাই হোক, তা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই একাদশী তিথিতে, এই একাদশী উদযাপন করলে কি হয়, এটাই আমি এখন বলছি, আপনারা শ্রবণ করুন। এই ভগবান বলছে এই যে মাঘ মাসে সূর্য যখন অন্য রাশিতে গমন করে, তখন যদি আমরা মাঘ মাসে প্রাতঃস্নান করে যে ফল পাই, কুরুক্ষেত্রে স্নান করে যে ফল পাই, তাই না? আমরা গয়ায় যে ভগবান বিষ্ণুর পাদপদ্মে এই পিণ্ড দান করে যে ফল পাই, তারপরে কাশীধামে শিবরাত্রি উদযাপন করলে যে ফল পাই, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন হাতি ঘোড়া স্বর্ণ দক্ষিণা সহ যাগযজ্ঞ করে যে ফল পাই, সমস্ত কিছু ঊর্ধ্বে ভগবান বলছে এই একাদশী করলে আমি তার থেকে বেশি ফল প্রাপ্ত হতে পারবো। ভগবান বলছে যে অপরাধ যে পাপ গাছ, মানে পাপ নামে যে বৃক্ষ আছে না, সেই বৃক্ষকেও এই বৃক্ষর সাথে তুলনা করেছে, মানে বৃক্ষকে মানে ই করা যায়, মার্জনা করা যায়। বৃক্ষ থেকে যদি আমরা মানে বাঁচতে চাই তাহলে কি আছে? এই অপরা নামের কুঠার, এই অপরা নামের কুঠারকে যদি আমরা এই পাপ নামে যে গাছ থাকে না বৃক্ষ, সেই বৃক্ষকে কিন্তু ছেদন করে ফেলবে এই অপরা একাদশী। এই অপরা একাদশীর মাহাত্ম্য এত এত সুন্দর করে গোবিন্দ আমার যুধিষ্ঠির মহারাজকে বর্ণনা করেছেন মা। তাই ভগবান বলছে, ভগবান শ্রী বিষ্ণুর নাম অনুসারে এই একাদশী ব্রত পালন করা খুবই কর্তব্য। এই একাদশী যদি না করা হয় তাহলে তার কি হবে?
আমরা তো মানুষ, 84 লক্ষ জনি ভূমিতে ভূমিতে এসেছি এই সাধের দুর্লভ মানব জন্মে। এই মানব জন্মে এসে যদি এই একাদশী ব্রত না করা হয় তাহলে কি বলা হয়েছে, জলে যেমন বুদবুদ করে শব্দ হয় না, সেই শব্দের দ্বারা আমাদের কিন্তু এই জীবন নির্মিত। শব্দের ন্যায় আমাদের আসা যাওয়াই সার হবে। আমরা কিন্তু এই একাদশীর মাহাত্ম্য আমাদের যদি না জানতে পারি তাহলে আমাদের এইভাবে আসা যাওয়া সার। ভগবান বলছেন এই দিনে যদি শ্রীহরি ভগবান বিষ্ণুর উপাসনা করা যায়, উপাসনা করলে ফুলপত্র দিয়ে, তুলসী পত্র দিয়ে, অর্ঘ্য দিয়ে, গোবিন্দকে প্রাণ দিয়ে ডেকে যদি আমরা এই উদযাপন করতে পারি একাদশী, গোবিন্দ খুবই সন্তুষ্ট হন। এবং সকলের যা যা হারিয়ে গেছে, যা যা মনোবাঞ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ তার সেই মনোবাঞ্ছা পূর্ণ করেন। এবং এই একাদশীর দিনে অবশ্যই আপনারা কি করবেন, অধিক হরিনাম জপ করবেন, অধিক গীতা পাঠ করবেন, সাধুসঙ্গ করবেন, ভালো কাজ করবেন, অপরের সাথে পরনিন্দা একদম বর্জন। ওই দিনে আপনারা নিজেকে ভগবানের কাছে গুচ্ছ রেখে, বন্ধক যাকে বলে না, নিজেকে সমর্পণ করে দেবেন যে হে শ্রীহরি গোবিন্দ, আমার এই একাদশ ইন্দ্রিয় আমি তোমাকে মানে গচ্ছিত রেখে আমি একাদশী পালন করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ কন্যারূপে মার্জনা করে দিও। ভগবান হচ্ছে বাঞ্ছা কল্পতরু এবং করুণা সিন্ধু, দয়া তিনি এতই করেন আমাদের, তাই না? তাই ভগবান বলেছেন এই একাদশী ব্রত যে পাঠ ও শ্রবণ করে তার কি হয়, সহস্র গোদানের ফল লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে তিনি স্বর্গগামী অবশ্যই হবে। ভগবান শ্রীকৃষ্ণের সেই গোলক বৈকুণ্ঠ ধামেও তিনি অবশ্যই প্রাপ্ত হবেন, ভগবান শ্রীহরি গোবিন্দের যদি কৃপা থাকে, তাই না? তো এই একাদশীর মাহাত্ম্য আমরা এইভাবে আপনাদের কাছে বর্ণনা করলাম। কৃপাপূর্বক আপনারা, আপনাদের কাছে যদি একাদশীর মাহাত্ম্য থাকে, মানে সেই গ্রন্থখানি আপনারা পড়বেন এবং অবশ্যই ভিডিওটি দেখবেন আর অপরকে উৎসাহিত করবেন একাদশী করার জন্য, তাই না? আপনার হচ্ছে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা সকলের 8 থেকে 80 সবাই কিন্তু এই একাদশী ব্রত পালন করতে পারে। তাই আপনারা সবাই এই একাদশী করবেন, অপরা একাদশী। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন রাধারানীর কৃপায়। তাহলে আজকের এই ভিডিওখানি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।